গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এখনই মরণের ডাক আসতে পারে কিনা? বাজান, বাড়ির যে যাম কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? নাই বাজান। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না, চিরদিন আর আপন রয় না। রুহুটা থাকবো নি খাঁচার ভিতরে? কেউ খাঁচার ভিতরে যে রুহুটা যে ডুহাই দিচ্ছে এটা থাকবো নি চিরদিন? খাঁচার ভিতর প্রাণের ময়না, চিরদিন আর আপন রয় না। হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। মারহাবা কন সবাই, একটা গজল কন, রাজি আছেন নাকি? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। এই গজলটা শুনছেন না? দেয়ালাইন নবীর মহব্বতে দুইটা লোক দেলাইন না 2000 টাকা এই মাহফিলে। 43 আর 2 লোক 45,000 মিলাই দিতে হারা। এই ডাইন পাশ থেকে একজন দেন, বাম পাশ থেকে একজন দেন। দেওয়ার সময় সবসময় পাইতেন না, দেন তাক দেন। কই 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 কেডা? ওই যে একজন, ও এটা মোবাইল ধরছে, দূর। আর আসেনি কেউ? 2000 2000 2000 টাকা লাগবে, 2000 মাত্র 45,000 হইতেইব। সবাই আমার সাথে বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। মাদানি রং মানে কি? তা মুখে দাঁড়িয়ে রাখতে হইব, কথা কন ঠিক কিনা?
আপনার হাতে আংটি আছে, আংটি খুললে রেখে দিব। শরীরের ড্রেস আছে, ব্লেজার আছে, সব খুললে রেখে দিব। দাড়িগুলা যখন রাখবেন আর আপনার দাড়িগুলা কেটে রাখবেন না, এটা আপনার কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। মাগো তোমার মতো লয় না কেহ। একটু দিল মহব্বত। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি আঁচল দিয়ে মুছে না কেউ, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। সবাই হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। যুবক ভাইরা সবাই কণ্ঠ খোলেন। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। এই শীতের মধ্যে এত কাপড় গায়ে লাগাইছেন, মা আপনারা কিন্তু শীতের দিন ডান পাশে পেশাব করছেন, মা বাম পাশে নিছে, বাম পাশে পেশাব করছেন, মা ডান পাশে নিছে, ডান পাশে পেশাব করছেন, মা বুকের মধ্যে রাখছে। একদিন না তো, একদিন না, একদিন না, 10 মাস 10 দিন এত বড় প্রেশার নেওয়ার পরেও আবার বাচ্চারা গায়ের প্রেশার শেষ হয় না, আবার বাচ্চাটার শরীরের যত্ন শুরু করে দিছে। এটার নামই হলো মা। কথা বলে এই মা বাপরে কষ্ট দিয়া ফিরের কাছে মুড়ি ধুইয়া বাড়িতে গরু ছাগল নিয়ে গেলে লাভ হইব?
আজকে বহুত পোলাপান দেখবেন ঢাকায় থাকে, আর মা এই কুয়াশার মধ্যে টিনের ঘরে ফিরে থাকে, এটা কম বলো মা বাপরে দেয় না। হারে এই মা কবরে চলে গেলে কোটি টাকার মালিক হইলে লাভ হইব কি? বড় মাছের মাথা হাতে লইয়ে মন হইব, আরে আমার মা দ্বারা আমি খাওয়াই বিদায় করতে পারছি না। তখন চোখের পানি নদী না লাভাইব, কিন্তু কাজ হবে না। ওয়াদা, ওয়াদা, আজকে থেকে ওয়াদা, এই ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন কোন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালাম।